মনোবিজ্ঞান বলছে আমরা তখনই ভালো কাজ করতে পারি বা আমরা তখনই আমাদের আউটপুট এর কোয়ালিটি বাড়াতে পারি যখন আমরা ভেতর থেকে ভালো থাকি। এর একটা খুব সহজ উপায় psychology বলছে কি, প্রত্যেক দিন আপনি জন্তু জানোয়ারের সঙ্গে একটু সময় কাটান। যদি তাও না পারেন, তাদের কোনো সুন্দর ছবি আপনারা দেখুন। আর আজকে মোবাইলের যুগে আপনারা অনায়াসে জন্তু জানোয়ারদের মজাদার ভিডিও আপনারা দেখতে পান। এই তিনটে জিনিস করলে আপনার মন ভালো থাকবে এবং আপনি দেখবেন আপনার কাজের কোয়ালিটি অনেক উন্নত হচ্ছে। এবং আপনি যদি ডিপ্রেশন বা অ্যাংজাইটির শিকার হয়ে থাকেন, তাহলেও সেখান থেকে বেরোতে আপনার উপায়টা সহজ হচ্ছে। ধন্যবাদ। জয় শ্রী।